বলো তো বন্ধুরা, আমি কি খাবার করছি এটা, আর কাদের কাদের ফেভারেট পছন্দ করো একটু হাত তোলো দেখি। আহা হা, যারা পছন্দ করো তারা তো বুঝেই গেছো। আর এটা ভীষণ টেস্টি। আর বাইরে দেখো কেমন বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে যদি হয় এইরকম একটা খাবার মুখরোচক, তাহলে তো জমেই যায় বলো। দেখো আমি নিয়ে বসে গেছি সব কিছু রেডি করার জন্য। এই যে এখানে আটা আর ময়দা দুটোই নিয়েছি আমি, তার সাথে দিয়েছি কলা। পাকা কলা দিলে কিন্তু এটা খুব টেস্টি হয়। আর আমার মা আছে বাড়িতে, মা এটা তৈরি করে দিচ্ছে, মাকে আমি সব কিছু হেল্প করছি। এই দেখো দুধ লাগবে, আমি আর একটু দুধ দিয়ে দিলাম এখানেই। মানে তোমরা মাখার মতো আমি কিন্তু দুধ দিয়ে মেখেছি। আর আমার ঘরে ছিল গুড়, চিনি, আর এখানে দেখো কলা দিয়ে দিলাম। সবগুলো দিয়ে কিন্তু একদম সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। যা ফেটানোটাই মেন, বুঝলা? তুমি যেমনভাবে ফাটাবে ময়দাটা তত ফুলকো ফুলকো হবে জিনিসগুলো, আর ভীষণ টেস্টি হবে। এই যে এই সবগুলো দিয়ে করেছি। আর তার সাথে আমি দিয়েছি কিন্তু এখানে নারকেল। ওই দেখো একটা না ডাব নিয়ে আসা হয়েছিল আমাদের, ডাবের জলটার জন্যে নিয়ে এসেছিলো, নারকেল আমার ঘরে ছিল না। তো দেখো জল বেরিয়েছে, এটা জলটা তো খেয়ে নিলাম, আমার বরমশাই কেটে দিচ্ছেন। আমার মেয়ে ভীষণ ভালোবাসে জল, মেয়েকে দিয়ে দিলাম। আর দেখো এই ডাবটা বলছে, এই ডাব ডাবে যে নারকেলটা আছে এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়, কে কে ভালোবাসো বলো এইভাবে খেতে। আর বললো এটা দিয়েই কাজ চালিয়ে দাও, তাই দেখো এটাও তুলে দিচ্ছিলো। আমি তো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে এটা একদম করে নিলাম মিক্সিতে পেস্ট দিয়ে, এটা আমি দিয়েই বানিয়ে দিয়েছিলাম মালপোয়াটা। মালপোয়া বানাচ্ছি আজকে আমি। দেখো ধুয়ে নিলাম, মানে কাটার সময় তো একটু চোকাগুলো লেগেই যায়। এই দেখো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সুন্দর করে ফেটিয়ে নেবো আবার। আর তার সাথে আমি দেবো কিশমিশ। এখানে দেখো কিশমিশটা আমি নিয়ে চলে এসেছি। কিশমিশটা না লম্বা লম্বা বেশ বড় তো, ছোটো করে করে আমি কেটে নেব, তাহলে বেশ মুখে তোমার ছোটো ছোটো পড়বে। ছোটো ছোটো করে কেটে নিয়ে এই দেখো কিশমিশটা দিয়ে মিক্স করে নেব। তা এইভাবে খাস্তা করে দিয়ে কিছুক্ষণ একটুখানি রাখলাম ময়দাটা তোমার ঢাকা দিয়ে, পনেরো মিনিট রাখতে পারলেই যথেষ্ট। দেখো তারপরে ভাজা হবে গরম গরম মালপোয়া। কারা কারা পছন্দ করো একটু বলো। আর আমার এটা দিয়ে খুব সুন্দর হচ্ছিলো তোলা সাইজটা, তার জন্য আমি এই এই যে এটাই নিয়েছিলাম কৌটোটা। আর দেখো কেমন হচ্ছে বলো, তোমরা বলো, তোমাদেরকে একটু লোভ দেখিয়ে দিই যারা পছন্দ করো। দেখো বন্ধুরা কেমন ফুলেছে আর এত টেস্টি হয়েছে, আর তো কিছু বলারই নেই। তোমরা কে কীভাবে করো একটু অবশ্যই জানিও, আমরা ভীষণ পছন্দ করি এটা। দেখো ভাজছি, এখানে ভাজা হচ্ছে, আমি আর মা দুজনে মিলে ভেজে নিচ্ছিলাম। আর এইদিকে বাইরে দেখো কি বৃষ্টি, মানে ঝমঝম ঝমঝম করে টানা তোমার দু ঘন্টা মতো বৃষ্টি হয়েছে। দেখছো কি হারে বৃষ্টি হচ্ছে। আর ঘরে আমি ভাজছি এই যে মালপোয়াগুলো, এদিকে আমার ভাজা চলছে এই যে। আহা হা হা, কি আমি আর মা আমাকে বললো একটা টেস্ট করে দেখ দেখি কেমন হয়েছে। আমি টেস্ট করছিলাম, আহ সত্যি একদম মুখে মিলিয়ে যাচ্ছিলো জানো, মুখে দিতেই নেই, মানে এত তুলতুলে নরম। আর এইদিকে আমি না কিছুটা ভিজিয়েছিলাম রস করে, কে কে রসে ভেজাও একটু জানিও তো, রস করে দারুণ টেস্টি হয়। চিনি দিয়ে রস করে নিয়েছিলাম, দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, দেখো আমার অনেকটাই খাওয়া হয়ে গেছে, আর কিছুটা ছিল সেটা তোমাদেরকে ভিডিও করলাম পরে। আর এতক্ষণ আমাকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে।